এই বাঙ্গারি, লোহা বাঙ্গা, যুদ্ধ বিমান বাঙ্গা, ফাইটার জেট বাঙ্গা, মিগ টোয়েন্টি নাইন বাঙ্গা, সুখোই বাঙ্গা, হেডকোয়ার্টার বাঙ্গা। ফ্রান্স থেকে আনা রাফায়েল যুদ্ধ বিমান পাকিস্তানের গুলি গয়া সামনে দাবাংছে, পিছে দাবাংছে। এমন বাঙ্গাচুরা যুদ্ধ বিমান থাকলে নিয়ে আসেন, এগুলো আমরা কিনা নেই চল্লিশ টাকা কিলো বাঙ্গারি।
আরে শুভেন্দু, এই লজ্জা আমি কোথায় রাখি বল? আমার পাঁচ পাঁচটা যুদ্ধ বিমান পাকিস্তানিরা পাখির মতো গুলি করে উড়িয়ে দিয়েছে। আমার মিলিয়ন মিলিয়ন ডলারের যুদ্ধ বিমানগুলো কয়েক পয়সার মিসাইল দিয়ে ধ্বংস করে দিয়েছে। আমি আমার মিত্রদের সামনে মুখ কি করে দেখাই বল?
ঠিকই বলেছেন, আমি তো রাতে ঘুমাতেই পারি না, কখন জানি পাকিস্তানিরা গুলাগুলি শুরু করে দেয়।
এক কাজ কর, আমাদের ভারতবর্ষে যে যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে এই খবর যাতে ভারতবর্ষের কারো ওইখান থেকে ওইখান না হয়, প্রত্যেকটা মিডিয়াগুলোকে না করবে যাতে খবর না বলে।
পাকিস্তানের গুলি গায়া সামনে দাবাংছে, পিছে দাবাংছে। এমন বাঙ্গাচুরা যুদ্ধ বিমান দাদা আছে নাকি?
হ্যাঁ সালা, তুই কোথা থেকে আসলো আর কি বললো?
দাদা বাংলাদেশ থেকে এসেছি। আর বললুম আপনাদের কাছে কি বাংলাদেশের যুদ্ধ বিমান আছে নাকি? একদম চল্লিশ টাকা কিলো দেবো কিন্তু।
এগুলো নেই, এখান থেকে যা। কথা ছাড়া
দাদা আরো দশ টাকা বাড়িয়ে দেবো, পঞ্চাশ টাকা কিলো দেবো। পঞ্চাশ।
এ না, আমাদের কাছে হবে না, যা এখন নাই, যা।
একই দাদা, রাতারাতি পাঁচটা যুদ্ধ বিমান বিক্রি করে দিলেন। ঠিক আছে, আমি পাকিস্তান বর্ডারে গেছিলাম, ওরা বলেছে আজকে রাত্রিও নাকি দশটা ধ্বংস করবে। এই নেন আমার ভিজিটিং কার্ডটা রাখেন, আপনি আমাকে কল দিন, আমি কিন্তু পঞ্চাশ টাকা কিলো দেবো কিন্তু দাদা। এই বাঙ্গারি বাঙ্গারি
শুভেন্দু, এই লজ্জা আমি কোথায় রাখি বল? এই পকেটে রাখবো না এই পকেটে? এই পকেটে রাখবো? কোথায় রাখি এই লজ্জা বল?
My fighter jet Pakistan of the shutdown. I hate you India. My business is the very very loss.
এই বেকু, আমার পয়সা ফেরত দে সালা। কি বিমান দিল পাকিস্তানের সস্তা মিসাইল দিয়ে সবগুলো ধ্বংস করে দিল। সালা নষ্ট নষ্ট বিমান দিয়েছিস আমাকে, তাই না? আমার পয়সা ফেরত দে, আমি তোর বিমান নেবো না সালা। পয়সা ফেরত দে বলছি, নাহলে একদম অনর্থ হয়ে যাবে।
কে মোদি পাগলা, my fighter jet বিমান business of the very very loss. Modi পাগলা, আমাদের রাফায়েল ফাইটার জেট গুলো পাকিস্তানের হাতে ধ্বংস হওয়ার পর থেকে আমাদের এখানে সবগুলো অর্ডার ক্যান্সেল হয়ে যাচ্ছে। তোর পাইলটকে কি খাওয়াইয়ে পাঠিয়েছিলি বল?
খা, বেশ করে খা, গুমূত্র খেয়ে তারপর প্লেনে উঠ। ওই পাকিস্তানিদেরকে একদম তৃণমূলে মেরে ফেল।
আরে মোদিজি, এটা কি?
গুমূত্র। যা, পাকিস্তানিদের বিষ সুদ্ধা মেরে ফেল, যা। গুমূত্র। তার মানে সবকিছুর পিছনে এই গুমূত্র। সালা তুই এক্ষুনি আমার প্যারিস থেকে বেরিয়ে যা, তোর শরীরে গুমূত্রের গন্ধ করছে। সালা বুঝেছি তোরা ওই পাকিস্তানের সাথে মিত্রতা করেছিস, তাই না? ঠিক আছে, আমরা আমাদের মিত্র ইসরায়েলকে নিয়ে তোদেরকে একটু উচিত শিক্ষা দিব। সালারা সব পাকিস্তানি হয়ে গেছিস সালারা।